কোরবানির মাংসের মধ্যে আল্লাহ তাআলা একটা রহমত দান করে। খেয়াল করলে দেখবেন নর্মালি গরুর মাংসের থেকেও কোরবানি ঈদের গরুর মাংস অনেক বেশি মজা। তাও যদি হয় সবাই একসাথে, আর সাথে তো থাকবে গরুর পা, বুড়ি, সব কিছু নেওয়া দেখাবো আজকের ভিডিওতে। আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটার পর আর ঈদের কোনো ভিডিও আসবে না। এই ভিডিওগুলো আমার আরও আগে শেষ হওয়ার কথা, কিন্তু আমি তো লেট লতিফ, তাই সব কিছু দেরিতে দেই। মানে মন চায় না আর কি, যখন মন চায় তখন আবার সব একসাথে দিয়ে ফেলি। আবার দেখবেন আমি তিন চার দিন এক সপ্তাহ একদম নাই, কোন দেশে জানি চলে গেছি। আবার হঠাৎ করে ঘুম ভেঙে দেখি যে হ্যাঁ, আমি তো ভিডিওগুলো আসলে শেয়ার করি নাই। তো আজকে হচ্ছে আমি শেয়ার করে দিলাম। এটা বিকেলকার একটা ক্লিপ ছিল। সবাই মিলে কাজ কমপ্লিট করে, মানে আমাদের মোটামুটি গরুর পুরো কাজ কমপ্লিট, শুধু আম্মুর কাজগুলো আছে, মানে পুরুষদের কাজ আর কি কমপ্লিট। তারপরে এখানে আন্টি, আব্বু, আম্মু, আমরা সবাই মিলে একসাথে মাংস রুটি খেয়েছি। তারপর এখানে আমার আম্মু কিছু গুণ আমি রেকর্ড করে নিচ্ছি, যদিও এইসব গুণ আমার নাই, আমি শুধু রেকর্ডই করতে পারবো। তারপর এখানে আম্মু হচ্ছে গরুর পা নিচ্ছিল, মানে হচ্ছে খুঁড়া নিচ্ছিল, যেটাতে গরু হাঁটে। এটা নিতে কিন্তু একটু কষ্ট আছে, আগুনে পুড়েও নেওয়া যায়, আবার সিদ্ধ করেও নেওয়া যায়। আর এখানে আম্মু হচ্ছে এক পাতিল পুরো বড়ি সিদ্ধ দিয়ে দিয়েছে। তো এই যে যে আমাদেরকে বড়ি পরিষ্কার করে দিয়েছে তাকে বড়ি দেওয়ার পর আমাদের এই অবশিষ্ট বড়িটা রয়েছে। তারপর এখানে এই বড়িগুলো আম্মু সিদ্ধ করে নিচ্ছে। এরপরে এগুলো হচ্ছে আমরা ক্লিন করে নিব সব কিছু। খেতে কিন্তু বেশ মজা, নিতে একটু কষ্ট। বড়ি পছন্দ করে না এরকম মানুষ খুবই কম। যারা যারা বড়ি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, এরপর আম্মু একটু হেল্প করেছে। তারপর আমাদের অলরেডি বড়িটা সিদ্ধ করা শেষ। এখন হচ্ছে আম্মু পাটা কমপ্লিট করে নিচ্ছে। খুঁড়াগুলো উপরে একদম খোসার মতো, যেটা আলাদা করে ফেলেছে। আর এখন উপরের অংশগুলো চুলগুলো ফেলে দিচ্ছে আর কি বটি দিয়ে। Already complete. আর আমাদের গ্রামের বাড়িতে প্রচুর মশা, ওই যে দেখেন কয়েল জ্বলতেছে। কয়েলটা আমাদের সাথে সাথে সবসময় থাকে, কারণ অতিরিক্ত মশা।
কোরবানি
মানে ঈদের পরে মশা আরো বেশি বেড়ে গিয়েছে। কেন বেড়েছে বলেন তো?
মা হচ্ছে দুনিয়ার একটা জান্নাত। দেখেন আমার আম্মু সব কিছু টুপটুপ করে গুছিয়ে ফেলতেছে, আর আমি শুধু একটু ভিডিও করতেছি। তবে হ্যাঁ, কোরবানির ঈদের দিন মায়েদের উপর কিন্তু অনেক বেশি জ্বর ঝাপটা যায়। আজকে আমাদের উপর দিয়ে অনেক বেশি জ্বর ঝাপটা গিয়েছে। তারপর এখানে আম্মু সবগুলো কাজও কমপ্লিট করে ফেলেছে। আর এটা একদম সন্ধ্যার আগে, আর এই বাকি কাজগুলো রাতে হবে। মানে আজকে সব কাজ করে ঘুমাতে হবে, না হলে তো ঘুমটা শান্তি মতো হবেই না। তারপর এর মধ্যে এগুলো একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, পানি ঝরে একদম শুকনা শুকনা হয়ে থাকবে আর ঠান্ডা হয়ে যাবে। তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে করে ফেলা যাবে। মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ এগিয়ে রাখা আর টেন পার্সেন্ট ওটা করে ফেলা যাবে। এরপর ছোট বোনকে বললাম একটু শরবত বানাও, তোমার হাতে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই বেশি ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।